কুচকুচে কালো, উচ্চতাও কম না, নাম তাই কালো পাহাড়। নিজ বাড়িতে প্রায় আড়াই বছর ধরে সন্তানের মতো করে এই গরুকে লালন পালন করেছেন প্রবাসীর স্ত্রী চায়না বেগম। তিনি জানান, সন্তানের মতোই তার কথা শুনে কালো পাহাড়।
আমি যখন গরুটাকে গা ধোয়াই, যখন আমি ওই ওর গা মা কষলি দিয়ে কি বানান করে দাঁড়িয়ে থাকে, আর যদি আমি বলি যে ডানির পাতলও দিন, আমি বলি পাতলও দিনই, ও পাতিলি দাঁড়িয়ে থাকে। যখন বাম পার কাছে যাই আমি বলি পাতলো, পাতলি দাঁড়িয়ে থাকে। এবং আমি বলি মাথা সাপড়াও, মাথা সাপড়াই। আমি যদি বলি সামনে আগাও, সামনে আগাবে। আমি যদি বলি পেছাও, পেছাবে।
স্বামীর দেয়া হাত খরচের টাকা বাঁচিয়ে প্রায় আড়াই বছর আগে শাহিওয়াল প্রজাতির একটি বাছুর কিনেন চায়না বেগম। পরম আদরে তাকে ভাত, কাঁচা ঘাস এবং খড় খাওয়ান তিনি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সাবান দিয়ে নিয়মিত গোসলও করান চায়না বেগম। এতে সামান্য অনিয়ম হলে রেগে ক্ষিপ্র হয়ে ওঠে কালো পাহাড়। ধারণা করা হচ্ছে এবারের কোরবানের হাট মাতাবে ত্রিশ মণ ওজনের এই কালো পাহাড়। এর উচ্চতা ছয় ফুট আর দাম হাঁকানো হচ্ছে পনেরো লাখ টাকা। তবে তাকে বিক্রির কথা মনে আসলেই কান্নায় চোখ ভেজে চায়না বেগমের।
লালন পালন করছি, এমনিতেই বেচা কথা মনে উঠলেই তো এই চোখেতে এমনি পানি চলে আসবে। তো এটা হচ্ছে বিধাতার নিয়ম।
খামারি চায়না বেগমের দাবি, তার কালো পাহাড় মেহেরপুরের গাংনী উপজেলার সবচেয়ে বড় গরু। রায়পুর গ্রামে তার প্রতিবেশীরা জানান, গরুটিকে নিয়ে গৃহবধূ চায়নার পরিশ্রমও কম না। রাত দিন অনেক আদর যত্নে কালো পাহাড়কে বড় করেছেন তিনি।
তো যে টাকা পয়সা দেয় সেই টাকা পয়সা সংসার চালিয়ে বাঁচি। এই নিয়ে ওই গরুকে খাবার কেনে, দেখাশোনা করে, খা খাবার দেয়, খাওয়ায়, এ গা ধোয়াইছি, রাত দিন একভাবে দেখাশোনা করছে, ফ্যান চালাইছে, অমুক করছে তমুক করছে, সবই করে।
গরুটা যদি বেচা বিক্রি করতে পারে আমিও খুব আনন্দিত হব। আমি ছোটবেলা থেকেই গরু পুষি।
ও যা যত্ন করে ওরম যত্ন করার মতন আর আমাদের পুরুষ মানুষও পারবে না।
উপজেলার ভেটেরিনারি সার্জন আরিফুল হক জানান, মাঠকর্মীরা খামারিদের পরামর্শ দিচ্ছেন চায়না বেগমের মতো অন্যরাও যাতে গরু পালনের সঠিক নির্দেশনা ও উৎসাহ পান।
এই গ্রামের একজন খামারি চায়না বেগম, এবং আমরা জানি যে তার বাড়িতে একটা অনেক বড় ধরনের একটা গরু আছে, শাহিওয়াল প্রজাতির একটা গরু আছে, যার আনুমানিক মূল্য তিনি ধারণা করছেন বারো থেকে পনেরো লাখ টাকা হবে। তা আমরা সবসময় খামারিদের পাশেই থাকি এবং তিনি যখন আমাদের অফিসের সাথে যোগাযোগ করে আমরা চেষ্টা করি বা চেষ্টা করেছি যে তার যে প্রয়োজন ছিল সেগুলো মেটানোর, আমরা পরামর্শ দিয়ে থাকি, ভিজিট করেছি।
কোরবানি ঈদে বরাবরই বড় গরু নিয়ে আকর্ষণ ও মাতামাতি থাকে বেশি, যা খামারিদের পশুপালনে উৎসাহ বাড়ায়। মোর্শেদ আলম, কালবেলা।